ইয়েলো কালারের সাথে হোয়াইটের কম সব নতুন ডিজাইন ঈদের উপলক্ষে ভাইয়া ব্লুর মধ্যে, এই যে সামনাসামনি অনেক বেশি সুন্দর।
নতুন ডিজাইন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে চলে আসছি ডিম বুটিক্সে। এখান থেকে তোমাদের সুন্দর সুন্দর কিছু থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো। তো প্রথমে শুরু করছি সুন্দর হোয়াইট কালারের উপরে রয়েছে,
এটা দিয়ে শুরু করি, হোয়াইট কালার, এটা অল ওভার কাজ থাকবে। হুম,
এই যে হোয়াইটের উপর সুন্দর করে মেরুন কালারের কাজ রয়েছে, উপরে কিন্তু সুন্দর করে এভাবে জরি সুতার কাজ রয়েছে এবং সাথে কিন্তু হাতার কাপড় আলাদা থাকছে, নিচে কিন্তু এভাবে প্যানেল করা রয়েছে, সাথে থাকছে সালোয়ার এবং ওড়নার কাপড়।
আছে হাতাটা আলাদা আছে। এ হচ্ছে সালোয়ার, এটা হচ্ছে ওড়না, এই হচ্ছে ওড়না,
এই যে ওনারা কিন্তু অনেক বড় সাইজের রয়েছে, এই যে, আর পুরোটা ওড়নায় কিন্তু সুন্দর করে এমব্রয়ডারি কাজ রয়েছে।
এই হচ্ছে অনেক সুন্দর কাজ করা। এটা প্রাইস থাকছে তেরোশো টাকা,
প্রাইস থাকছে কত? প্রাইস থাকছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো। এই একটা নতুন, ওটা একটাই কালার, এই একটা নতুন ডিজাইন আসছে, নতুন ডিজাইন, নতুন ডিজাইন।
এর মধ্যে কালার নাকি? ও, আমরা আরেকটা দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু একদম সব নতুন ডিজাইন ঈদের উপলক্ষে ভাইয়ারা আনছে। তো এটার সুন্দর একটা অলিভ কালারের মধ্যে রয়েছে, হাতার কাপড় আলাদা রয়েছে, এই যে হাতাতেও সুন্দর করে কাজ রয়েছে।
এই হচ্ছে হাতা, হচ্ছে হাতা কাজ করা আছে।
সাথে রয়েছে একটি প্যান্টের কাপড় এবং সাথে রয়েছে অর্গানজার মধ্যে ওড়না রয়েছে।
ওনাটা হবে অর্গানজা, অর্গানজা হবে ওনা।
এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়নাই কিন্তু অনেক বড় আর প্রত্যেকটা ওড়নায় সুন্দরভাবে কাজ করা রয়েছে।
এই হচ্ছে ওনা, খুব সুন্দর, দুইটা কালার।
এটার দুইটা কালার রয়েছে, কালার দুইটা আমি দেখিয়ে দিচ্ছি।
এটা প্রাইস চোদ্দশো,
প্রাইস থাকছে মাত্র চোদ্দশো টাকা।
চোদ্দশো। এই একটা কালার,
এই যে মিষ্টি কালারের মধ্যে রয়েছে, এই যে উপরে কিন্তু সুন্দর করে প্রত্যেকটা একদম পিটা করে প্রিন্ট করা রয়েছে।
মিষ্টি কালার এটা। এই যে হচ্ছে হাতা, হচ্ছে হাতা, সালোয়ার,
এই যে সালোয়ার কাপড় রয়েছে এবং সাথে অর্গানজার ওড়না।
আর ওটা হচ্ছে ওড়না, ওড়নাটা হচ্ছে অর্গানজা।
দাম থাকছে কত?
চোদ্দশো, চোদ্দশো টাকা।
দাম থাকছে মাত্র চোদ্দশো টাকা।
জি,
এগুলো প্রত্যেকটা ড্রেসই কিন্তু আনস্টিচের মধ্যে রয়েছে, তোমরা সাইজ অনুযায়ী কিন্তু বানিয়ে নিতে পারবে।
বাড়িতে পারবে।
অনেক সময় সাইজে হয় না, সেক্ষেত্রে ভাইরা আনস্টিচ ড্রেস আনছে।
হ্যাঁ, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, তিনটা কালার।
আর প্রত্যেকটা ড্রেস দাম অনুযায়ী কিন্তু কাপড় কোয়ালিটি অনেক ভালো। এই একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের সাথে হোয়াইটের কম্বিনেশনে, নিচে কিন্তু সুন্দর করে এভাবে প্যানেল করা রয়েছে আর হাতের কাপড় এভাবেও সুন্দর করে র্যাফেল করা রয়েছে।
এই হচ্ছে হাতা, তারপরে এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে সালোয়ার, আর এটা হচ্ছে ওড়না।
সাথে থাকছে সালোয়ারের কাপড় আর একটা ওড়না। ওড়নার চারপাশেও কিন্তু দেখো সুন্দর করে এভাবে এমব্রয়ডারি করা রয়েছে। এই যে প্যান্টের কাপড় কিসের মধ্যে থাকছে ভাইয়া?
তিনটা বাটার সিল্ক, হ্যাঁ, তিন চোদ্দশো, চোদ্দশো টাকা, তিনটা কালার।
বাটার সিল্কের মধ্যে রয়েছে। দাম থাকছে মাত্র চোদ্দশো টাকা। তোমরা যার যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট মেরে ভাইয়াদের সাথে কন্ট্যাক্ট করলে কিন্তু ড্রেসগুলো পেয়ে যাবে। ভাইয়ারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকে।
এ হচ্ছে হাতা, প্রত্যেকটা অল ওভার কাজ।
এই যে
এ হচ্ছে সালোয়ার, এ হচ্ছে সালোয়ার, আর এ হচ্ছে ওড়নাটা, এ হচ্ছে ওড়নাটা, ওড়নাটা দুই পাশে কাজ, অনেক সুন্দর,
এই রয়েছে ওড়না। এই যে ওড়নাটা কিন্তু অনেক বিশাল আর কালারটাও অনেক সুন্দর, একদম মার্জিত কালার যেটা বলে।
অনেক সুন্দর কালার।
দাম থাকছে কত?
আর একটা কালার আছে চোদ্দশো, এই একটা কালার,
মাত্র চোদ্দশো টাকা। আরেকটা রয়েছে একদম ডিপ ব্লুর মধ্যে, এই যে উপরে কিন্তু সুন্দর করে ভাবে এমব্রয়ডারি করা রয়েছে।
কাজ করা আছে। এ হচ্ছে হাতা, হাতা কাজ থাকবে।
হুম আর কাপড়গুলা কিন্তু অনেক সফট, জর্জেটের মধ্যে আছে কিন্তু একদম সফট।
হচ্ছে সালোয়ার, এ হচ্ছে ওড়না, খুব সুন্দর
এই যে ওড়নাটা, প্রত্যেকটা ওড়না এইভাবে সুন্দর করে কাজ করা রয়েছে। দাম থাকছে মাত্র চোদ্দশো টাকা।
কাজ করা। চোদ্দশো। আরেকটা ডিজাইন আসছে নতুন কালকে, এই যে চিননের মধ্যে, চিনন জর্জেট বলে একটা কালার।
হুম চিনন জর্জেটের মধ্যে দেখিয়ে দিচ্ছি, এই যে পুরাটা জুড়ে কিন্তু এভাবে সিকোয়েন্সের ওয়ার্ক রয়েছে, নিচে এভাবে প্যানেল ওয়ার্ক রয়েছে এমব্রয়ডারি করে।
হচ্ছে হাতা, প্যানেল আছে।
হাতার কাপড়েও সুন্দর করে এভাবে কাটওয়ার্ক করা রয়েছে। দাম থাকছে কত?
দাম থাকছে ষোলোশো, দুইটা কালার,
হুম দাম থাকছে মাত্র ষোলোশো টাকা। এটার সাথেও কিন্তু প্যান্টের কাপড় আর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছে।
হাতা অল ওভার।
এই যে দোপাট্টা জুড়েও কিন্তু এরকম করে কাটওয়ার্ক করা রয়েছে এবং চারদিকে এমব্রয়ডারি কাজ রয়েছে।
এই জন্য অনেক সুন্দর,
দাম থাকছে মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো।
আর কাপড় থাকে চিনন জর্জেটের মধ্যে।
এই একটা কালার চিনন জর্জেটের মধ্যে, হ্যাঁ
একটা রয়েছে মেরুন কালারের মধ্যে, এই যে
সেম থাকবে হাতা, সেম থাকবে সালোয়ার আর দোপাট্টা থাকবে।
হুম
তারপর দেখাই দিচ্ছি এই সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা।
এই যে এই যে দোপাট্টা, দোপাট্টা পুরাটাই জুড়ে কিন্তু এভাবে সুন্দর করে সিকোয়েন্সের কাজ রয়েছে।
কাজ করা, কাজ করা।
এই যে কাজ থেকে আরো বেশি যখন হাতে পাবে প্রোডাক্টগুলো তোমরা কিন্তু অনেক সুন্দর, মানে ঠকবা না দাম অনুযায়ী।
প্রাইস অনলি ষোলোশো। অনেক সুন্দর ড্রেস।
দাম থাকছে কত?
এই এক ষোলোশো। এই একটা কালার ডিজাইন একদম নতুন।
ষোলোশো টাকা। আরেকটা ডিজাইন দেখে দিচ্ছি, হোয়াইটের উপরে একদম সুন্দর করে এভাবে পিটা করে কাজ করা রয়েছে, নিচে কিন্তু এভাবে টার্সেল এড করা রয়েছে। এটার সাথেও তোমরা পেয়ে যাচ্ছ হাতার কাপড় আলাদাভাবে এভাবে কাজ করা রয়েছে।
হাতার হাতা আলাদা কাজ করা,
এর সাথেও রয়েছে এভাবে একটা হুম আর একটা অর্গানজার মধ্যে।
স্যান্টম সালোয়ার, আর এই হচ্ছে ওড়না, অর্গানজা ওড়না। জি, এই হচ্ছে অর্গানজা
এর ওনাতেও কিন্তু সুন্দর করে ভাবে কাটওয়ার্ক করা রয়েছে। ওনাটা পুরাটাই সিকোয়েন্সের কাজ রয়েছে।
সিকোয়েন্সের কাজ করা। এটা একটাই কালার, একটাই কালার, দাম পনেরোশো, পনেরোশো টাকা।
দাম থাকছে দাম থাকছে মাত্র পনেরোশো টাকা। তোমাদের যার যেটা পছন্দ তার স্ক্রিনশট মেরে ভাইয়াদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
এই একটা ডিজাইন,
একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, এভাবে সুন্দর করে সিকোয়েন্সের কাজ রয়েছে, নিচে ভাবে প্যানেল ওয়ার্ক করা রয়েছে, হাতার কাপড় আলাদা রয়েছে।
এই একটা ডিজাইন, এটা হাতা আলাদা,
সাথে পেয়ে যাচ্ছে একটি প্যান্টের কাপড় এবং কন্ট্রাস্টে একটি ওড়না।
প্যানেল, আর ওড়না থাকবে কন্ট্রাস্ট, প্যানেল দেওয়া আছে।
প্যান্টের কাপড়ের সাথে কিন্তু একটা প্যানেল রয়েছে, এই যে কন্ট্রাস্টে ওড়না থাকছে।
হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা। জি, অনেক সুন্দর ওড়না।
ওড়নাটাও সুন্দর করে এভাবে এমব্রয়ডারি করা কাজ রয়েছে।
এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ,
আর ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে সামনাসামনি। দাম থাকছে কত?
ষোলোশো পঞ্চাশ।
দাম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। আমরা আরেকটা কালেকশন দেখে, হুম এটা রয়েছে ব্ল্যাকের মধ্যে হোয়াইটের কম্বিনেশনে সুন্দর করে ভাবে কিন্তু সিকোয়েন্সের কাজ করা রয়েছে, সাথে এমব্রয়ডারি কাজ রয়েছে।
আরেকটা ডিজাইন ব্ল্যাকের মধ্যে সালোয়ার,
সালোয়ার রয়েছে একটা, আর সাথে কিন্তু ওড়না রয়েছে, এই যে ওড়না রয়েছে কন্ট্রাস্টে।
আর এটা হচ্ছে ওড়না, ওড়না কন্ট্রাস্ট। জি,
প্রত্যেকটা ওড়নাই কিন্তু মাশাআল্লাহ অনেক বড়।
এটা দুটা কালার।
হ্যাঁ, এটার মধ্যে আরেকটা কালার আছে, কালারটা আমরা দেখিয়ে দিচ্ছি।
প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ।
এই যে মেরুন কালারের মধ্যে, ওয়াও, এটা কিন্তু সামনাসামনি অনেক বেশি সুন্দর।
সেম থাকবে হাতা, এটা হাতা থাকবে আলাদা থাকবে।
হাতের কাপড় এই যে আলাদাভাবে রয়েছে এবং সাথে কিন্তু একটা সালোয়ারের কাপড় আর একটা কন্ট্রাস্টে ওড়না পেয়ে যাচ্ছ।
এই যে সালোয়ার কন্ট্রাস্ট থাকবে, ওড়না থাকবে। এই যে
এই যে ওড়নাটা,
এটা প্রাইস থাকবে ষোলোশো পঞ্চাশ।
দাম থাকছে ষোলোশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের কালেকশন। আমি ছিলাম ড্রিম বুটিক্সে। তোমরা যারা শপে এসে দেখে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।